এখন আপনার বাসার যারা আইপিএস আছে তাদের যদি ওইটা না লাগে, এটা রেটটাও পরে বেশি, যেটা এসিডিসি। এটাতে আপনার শুধু সবকিছু সেম একই থাকবে, শুধু দুইটা জিনিস থাকবে না, ডিসি কন্ট্রোলার আর হচ্ছে আপনার রিলেটা, এই দুইটা জিনিস থাকবে না। এখানে আপনার ব্যবহার করা হয়েছে একটি এসি ইনকিউবেটর, সেম খালি দুইটা জিনিস বাদে। এখানে ভিতরেরটা দেখেন, ভিতরে একটা এই যে কুলিং ফ্যান 4 ইঞ্চি, একটা এসি বাল্ব, আর ভিতরে হচ্ছে সেন্সরটা, সেন্সরটা অবশ্যই মাঝখানে একটা হাইগ্রোমিটারের লাইট। এটা হচ্ছে আপনার এসি ইনকিউবেটর। এটাতে আপনার সেম একই ডিম দিতে পারবেন 190 থেকে 120 হাঁস মুরগির, আর কোয়েল পাখি 220 থেকে 230টা, সেম টু সেম। এটা হচ্ছে, এটাও ভালো, ওইটাও ভালো। যারা আইপিএস আছে তারা এটা নিবেন, আর যাদের আইপিএস নাই তারা অবশ্যই এসিডিসিটা ব্যবহার করবেন অবশ্য। সেই জন্য আপনারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমার এখানে বর্তমানে অনেক ইনকিউবেটরই আছে, আপনারা যেটা নিতে চান এই দিক দিয়ে কমপ্লিট ইনকিউবেটর, ওই দিক দিয়েও কমপ্লিট ইনকিউবেটর আছে। এবং তারই সাথে যারা এই যে এইগুলো হচ্ছে আমার অটো ইনকিউবেটর, এই অটো ইনকিউবেটর গুলো দেখতেছেন আপাতত অর্ধেক কমপ্লিট হয়েছে, বাকি অর্ধেক কালকে ইনশাল্লাহ কমপ্লিট হয়ে যাবে। এই ইনকিউবেটর গুলো বিক্রি হবে। এটা হচ্ছে আপনার 1800 হাঁস মুরগি, সরি এটা হচ্ছে কোয়েল পাখির 1800, হাঁস মুরগি 600 ডিমের ইনকিউবেটর। আর এটা হচ্ছে কোয়েল পাখির 1800, হাঁস মুরগি 600। আর এটা হচ্ছে আপনার সবচেয়ে বড়, এটা হচ্ছে কোয়েল পাখি 3600 বা আপনি 4000 4000 ডিমও দিতে পারেন কোয়েল পাখি। আর হাঁস মুরগির 1200 থেকে 1400 ডিম এটাতে দিতে পারবেন, এটাও অনেক বড়। আপনারা অনেকেই বলেন যে ভাই অনেক জায়গায় দিকে 18,000 টাকাতে পাওয়া যায়, অনেক জায়গাতে 19,000, অনেক জায়গাতে 21 থেকে ভাই 20,000 টাকাও বিক্রি হয়। কেন বিক্রি হয় দুইটা কারণ আমি বলে দিই, তাহলে আপনারা আন্দাজ করে নিতে পারবেন। এই যে এখানে দেখছেন ভুট্টা, এই ভুট্টা 1800 টাকাও আছে, 1400 টাকাও আছে। এর যদি আপনার 1400 টাকাটা ব্যবহার করা হয় তাহলে কিন্তু ভুট প্রতি কিন্তু একটাতে আপনার 3টা করে ভুট লাগে প্রায়। তাহলে আপনার যদি 3টা ভুটে আপনার মিনিমাম 600 থেকে 1000 টাকা কমে যায় মজুরি টজুরি সহ। তাহলে 1000 কমে গেলে ধরেন মেশিনটা 19-20,000 টাকা বিক্রি হলো, তাহলে 1000 কমে গেল বুটে, তাহলে 19,000 টাকা আমি বিক্রি করতে পারছি। এবং দ্বিতীয় হচ্ছে আপনার এই ফ্রেম, এই ফ্রেম গুলা দেখেন, ফ্রেম গুলা স্টিল গুলো অনেক মোটা। এটার মধ্যে এটা আপনার 3 মিলি রড ব্যবহার করা হয়েছে, 3 মিলি মানে অনেক মোটা। এটার মধ্যে 2 মিলি রডও অনেকজন ব্যবহার করে। 2 মিলি রড ব্যবহার করলে আপনার যে ওজনটা হচ্ছে আপনার প্রায় এটার ওজন 16 থেকে 18 কেজি 19 কেজি হয়ে যায়। আর ওইটা যদি 2 মিলি রডটা ব্যবহার করেন, এই 3 মিলির জায়গায় 2 মিলি রডটার ওজন হবে আপনার 14 কেজি। প্রত্যেক কেজি মজুরি সহ 150 টাকা বা 200 টাকা পড়ে যায়। তাহলে আপনি যদি 4 ইন্টু 2 দেন তাহলে 8, তার মানে 800 থেকে 1000 টাকা আপনার এটাতে বাঁচানো যেতেছে। তাহলে 19,000 ওই দিক দিয়ে আর 1000 এই দিক দিয়ে কমে গেল, তাহলে কত 18,000। কেমনে তারা 18,000 বিক্রি করতে পারে এটা বুঝলেন। এবং দ্বিতীয়ত হচ্ছে আপনার কন্ট্রোলার এক্সএমআর ডাবল সার্কিটের মধ্যে সিঙ্গেল সার্কিট ব্যবহার করে তাহলে আরো 400-500 টাকা কম রাখা যায়। এখানে হচ্ছে আরেকটা কাহিনী, এবং ভিতরে যে ওয়ারিংটা ওই তারগুলো নর্মাল এবং হোল্ডার গুলো নর্মাল দিলে আপনি আরো কম টাকা দিয়ে দেওয়া যায়। এই যে এই যে মোটরটা ব্যবহার করেছে এটা 12 ওয়াটের টার্নিং মোটর, অনেক দিন 6 ওয়াটের টার্নিং মোটর ব্যবহার করে, এটা আপনার 200 কেজি থেকে 150 কেজি লুটো নিতে পারে। যেহেতু তারা এই যে মোটরটার মাঝে আপনার 300 থেকে 400 টাকা কম রাখতে পারে যদি 6 ওয়াটের মোটরটা দেয় 12 ওয়াটের জায়গায়, তাহলে বুঝতেছেন তারা কেমনে কম রাখে। অবশ্যই আপনার এই দিকগুলো খেয়াল রাখবেন। আর আমার কাছে নিলে এখানে আপনার 12টা কোয়েল পাখি ট্রে সহ ফ্রি পাইবেন, তারপর মিস্ট মেকার থাকবে, এটা সবই থাকবো। আপনি শুধু ডিম দিয়ে বসাবেন, সবকিছু সেট আপ করাও থাকবো। অবশ্যই যারা আমার এই ইনকিউবেটর গুলো নিতে চান, ইনকিউবেটর গুলো নিতে চান আমার কাছে সম্পূর্ণ নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আপনার চাইলে অটো ইনকিউবেটর কালকে কমপ্লিট হয়ে যাবে, অটো ইনকিউবেটর গুলো কালকে অর্ডার করতে পারেন যে কোনো সময় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। এবং যারা যেখান থেকে দেখতেছেন সাবস্ক্রাইব ফলো করতে ভুলবেন না, পাশে দেখবেন। যেহেতু নতুন আইডি অবশ্যই সাপোর্ট করবেন, যেন সামনে এগিয়ে যেতে পারি।
এবং আরেকটা জিনিস বলতে, আমার এটার পাশাপাশি কোয়েল খামারও আছে। এই কোয়েল খামার আর ইনকিউবেটর ভিডিও দুইটা একসাথে সারার কারণে আমার আইডিয়া চলে গেছে, ওয়ার্নিং দেওয়া শেষ, আর আইডিয়া আসছে না, তাই নতুন করে আবার শুরু করছি। আবার কোয়েল পাখি যারা নিতে চান, আমার বর্তমানে কোয়েল পাখি আছে জিরো বাচ্চা চাইলে জিরো, যে কোনো বয়সী বাচ্চা নিতে চাইলে নিতে পারবেন। আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আর লোকেশনটা বলে দেই, পাখি যে যে জেলায় বাস যাবো সে সে জেলায় দেওয়া যাইবো। আর ইনকিউবেটর গুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি ইনকিউবেটর গুলা। আর কোয়েল পাখি যে যে জেলায় বাস যায় সে সে জেলায় দেওয়া যাবে। আর লোকেশন তোমার ময়মনসিংহ সদর, আইসা আমার খামার থেকে নিতে পারবে। আশা করি সকলে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।